বন্ধুরা, কখনো কি ভেবেছেন আপনি যদি নিজেই যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপ বানাতে পারতেন তাহলে কেমন হতো? অ্যাপটি সরাসরি ব্যবহার করা ছাড়াও গুগল প্লে স্টোর বা অন্যান্য অ্যাপ স্টোরের মধ্যে অ্যাপটি পাবলিশ করে অ্যাপে বিজ্ঞাপন দেখিয়ে অনলাইনে কিছু এক্সট্রা টাকা ইনকাম করার দারুণ একটি রাস্তাও আপনার জন্য তৈরি হয়ে যেত। কিন্তু অ্যাপ বানাতে তো কোডিং জানতে হয়, তাই না? আর যখনই কোডিংয়ের নাম শোনেন তখন অ্যাপ তৈরি করার এই আইডিয়াটাও আপনি চট করে ড্রপ করে দেন, সেটাই তো? তবে যদি আমি বলি এখন যে কেউ এক লাইনও কোড না লিখে শুধুমাত্র AI কে কাজে লাগিয়ে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো ধরনের একটি প্রফেশনাল অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপ বানিয়ে নিতে পারবেন, তাহলে আমার কথা কি আপনার বিশ্বাস হবে? আমি জানি এই কথা আপনার বিশ্বাস হচ্ছে না, তবে আমার কথা বিশ্বাস না হলে আমাদের আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি শুধুমাত্র chatgpt ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যে একটি সম্পূর্ণ প্রফেশনাল EMI calculator app তৈরি করে দেখিয়েছি। অ্যাপ তৈরি করার পর সেটিকে নিজের মোবাইলে ইনস্টল করে এবং ব্যবহার করেও দেখানো হয়েছে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই এই ধরনের সিম্পল EMI calculator অ্যাপগুলো দেখবেন, যেগুলো মিলিয়নে ডাউনলোড করা হয়েছে। আর অ্যাপ ডেভেলপাররা তাদের এই সিম্পল EMI calculator app দিয়ে কি পরিমাণে ইনকাম করতে পারছেন সেই আন্দাজ আপনার অবশ্যই রয়েছে। তাহলে চলুন নিজে কোনো ধরনের কোডিং না করে AI দিয়ে কোড লিখিয়ে একটি প্রফেশনাল অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়াটি এবার আমরা দেখে নিই। নিজের থেকে কোনো রকম কোডিং না করে AI দিয়ে সম্পূর্ণ প্রফেশনাল এবং ফুললি ফাংশনাল অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করতে হলে আপনাকে ব্যবহার করতে হবে গুগল জেমিনি। এক্ষেত্রে আপনি চাইলে chatgpt অবশ্যই ব্যবহার করতে পারবেন। এখন গুগল জেমিনির দ্বারা আমরা আমাদের EMI calculator অ্যাপের জন্য কোডিং করব। গুগল জেমিনি আপনার অ্যাপের জন্য সম্পূর্ণ কোডিং করে দিবে, তবে এক্ষেত্রে আপনাকে জেমিনিকে দিয়ে দিতে হবে একেবারে সঠিক এবং পারফেক্ট প্রম্পট। চিন্তা করতে হবে না, ভিডিও ডেসক্রিপশনে এই ভিডিওতে তৈরি করা অ্যাপের সম্পূর্ণ প্রম্পট দিয়ে দেওয়া হয়েছে। আপনি কি ধরনের অ্যাপ তৈরি করতে চাইছেন সেই হিসেবে প্রম্পটটি আপনি চেঞ্জ অবশ্যই করতে পারবেন। এবার সরাসরি প্রম্পটটি কপি করে নিয়ে গুগল জেমিনির আস্ক জেমিনির বক্সে পেস্ট করে দিতে হবে এবং এন্টার প্রেস করতে হবে। মনে রাখতে হবে, গুগল জেমিনি যদি আপনাকে অ্যাকাউন্ট লগ ইন করতে বলে সেক্ষেত্রে আপনি জেমিনির ওয়েবসাইটে একেবারে উপরের দিকে থাকা সাইন ইন বাটনে ক্লিক করে নিজের জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে অ্যাকাউন্ট লগ ইন করে নিতে পারবেন। প্রম্পট দেওয়ার সাথে সাথে জেমিনি আপনার জন্য কোড লেখা শুরু করে দিবে। আপনি দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে প্রতিটি কোড জেমিনি একে একে নিজের থেকেই লিখে দিচ্ছে। এবার কোড লেখা হয়ে গেলে উপরে ডান দিকে থাকা প্রিভিউ অপশনে ক্লিক করে আপনি কোডের আউটপুট মানে অ্যাপের প্রিভিউটি দেখতে পারবেন। আপনি যদি তৈরি করা অ্যাপ বা কোডে কোনো পরিবর্তন করতে চাইছেন বা নতুন কোনো ডিজাইন, ফাংশন বা ফিচার যুক্ত করতে চাইছেন, তাহলে বাম দিকে থাকা আস্ক জেমিনির বক্সে নিজের ইনপুট লিখে দিতে পারবেন। জেমিনি আপনার দেওয়া ইনপুট বা প্রম্পট হিসেবেই আপনাকে আপনার অ্যাপের জন্য কোড লিখে দিবে। জেমিনি আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপটির জন্য যে কোড লিখেছে সেটা সম্পূর্ণভাবে কাজ করছে কিনা সেটা এবার আমাদের দেখে নিতে হবে। এর জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি onecompiler.com এর ওয়েবসাইটে। ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে আমরা HTML5 এর একটি অপশন পেয়ে যাব। সরাসরি HTML5 এর অপশনে ক্লিক করে কোড এডিটর পেজে প্রবেশ করুন। এবার আগের থেকে থাকা HTML কোডগুলো ডিলিট করুন এবং জেমিনি যে কোড আপনাকে তৈরি করে দিয়েছে সেটা কপি করে এখানে পেস্ট করুন। কোড পেস্ট করে ওয়েবসাইটের উপরে ডান দিকে থাকা রান অপশনে ক্লিক করলেই এবার আমাদের কোড রান হয়ে যাবে এবং আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপের একটি প্রিভিউ আমরা পেয়ে যাব। জেমিনির দ্বারা তৈরি করা অ্যাপটি আপনি এখানে ব্যবহার করেও দেখতে পারবেন। অ্যাপের ডিজাইন এবং ফাংশনগুলো সঠিকভাবে কাজ করছে কিনা সবটা দেখে নেওয়ার পর এবার আমাদের করতে হবে আসল কাজ।
যেহেতু জেমিনির দ্বারা লেখা অ্যাপের কোড একেবারে সঠিকভাবে কাজ করছে, তাই এবার আমি কোডগুলোকে একটি রিয়েল অ্যান্ড্রয়েড অ্যাপে পরিণত করতে বা কোডগুলো দিয়ে অ্যাপ এপিকে ফাইল তৈরি করতে চলেছি। জানিয়ে রাখছি, AI দিয়ে কোডিং করিয়ে অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করার এই প্রক্রিয়াগুলো আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। প্রক্রিয়াগুলো কম্পিউটার এবং মোবাইল উভয় ক্ষেত্রেই কিন্তু একই থাকবে। এবার নিজের কম্পিউটারে একটি নতুন টেক্সট ফাইল ক্রিয়েট করুন। টেক্সট ফাইলের নামটি রিনেম করে index.txt দিয়ে সেভ করুন। এবার ফাইলটি ওপেন করে জেমিনি দ্বারা দিয়ে দেওয়া মোবাইল অ্যাপের কোডটি সম্পূর্ণটা ভালোভাবে কপি করে নিয়ে এখানে পেস্ট করতে হবে। কোড পেস্ট করার পর এবার ফাইলটি সেভ করে নিতে হবে। সেভ করার পর ফাইলটিকে আবার রিনেম করে এবার index.text-এর জায়গাতে index.html দিয়ে সেভ করতে হবে। শেষে তৈরি করা ফাইলটিতে রাইট ক্লিক করে কম্প্রেস টু অপশনে গিয়ে জিপ ফাইল অপশনে ক্লিক করে ফাইলটিকে জিপ ফাইলে কনভার্ট করে নিতে হবে। এর সাথে কোডিং ছাড়া অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করার আমাদের তৃতীয় স্টেপটিও সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমাকে জেমিনির দ্বারা দিয়ে দেওয়া ইএমআই ক্যালকুলেটর অ্যান্ড্রয়েড অ্যাপের কোডগুলোকে একটি অ্যান্ড্রয়েড এপিকে ফাইলে কনভার্ট করতে হবে, কেননা অ্যাপের এপিকে ফাইলটি পেলেই সেটিকে যে কোনো মোবাইলে ইনস্টল করা যাবে। তাছাড়া গুগল প্লে স্টোর বা অন্যান্য অ্যাপ স্টোরগুলোতে নিজের অ্যাপ পাবলিশ করতে হলেও অ্যাপের এপিকে ফাইলের প্রয়োজন হবে। এখন সরাসরি webintoapp.com ওয়েবসাইটে চলে যেতে হবে এবং ওয়েবসাইটে দেখানো গেট স্টার্টেড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এবার আমরা অনলাইন অ্যাপ মেকারের পেজটি দেখতে পাবো। অ্যাপ বা এপিকে ফাইল তৈরি করতে এবার অ্যাপ মেকারের নিচে থাকা অপশনগুলোকে আমাদের একে একে ব্যবহার করতে হবে। সবচেয়ে আগে HTML ফাইলসের অপশনটি সিলেক্ট করুন। এবার সিলেক্ট জিপ অপশনে ক্লিক করে নিজের কম্পিউটার বা মোবাইলের স্টোরেজ থেকে তৈরি করা সেই index.html নামের জিপ ফাইলটি সিলেক্ট করে আপলোড করুন। এবার গিভ your app এ নেমের অপশনে নিজের অ্যাপের একটি নাম দিয়ে দিন। প্রয়োজন হলে মেজর ভার্সনের অপশনে গিয়ে নিজের অ্যাপের ভার্সনটি সেট করতে পারবেন। এবার কোম্পানি ব্র্যান্ড নেম এবং প্যাকেজ নেম দিয়ে দিতে হবে। শেষে ডান দিকে থাকা সেট আইকনের অপশনে ক্লিক করে নিজের অ্যাপের জন্য একটি আইকন সিলেক্ট ও সেট করতে পারবেন। এবার সরাসরি নেক্সট বাটনে ক্লিক করুন। এখন ফ্রি অ্যান্ড্রয়েড অ্যাপ অপশনটি সিলেক্ট করা আছে কিনা সেটা দেখুন এবং নিচে থাকা মেক অ্যাপের অপশনে ক্লিক করুন। মেক অ্যাপের মধ্যে ক্লিক করলেই আপনাকে কিন্তু একটি ফ্রি অ্যাকাউন্ট তৈরি করার কথা বলা হবে। চলে আসা সাইন আপ ফর্মের মধ্যে নিজের নাম, ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারের অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনার ফ্রি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর এবার আপনি মেক অ্যাপের মধ্যে ক্লিক করলেই কয়েক সেকেন্ড পর আপনার অ্যাপটি তৈরি হয়ে যাবে। ডাউনলোড your free অ্যাপের সেকশনে থাকা ডাউনলোড ফ্রি এবং ডাউনলোড অল অ্যাপস জিপের মধ্যে ক্লিক করুন। এবার ফাইনালি আমাদের অ্যাপের এপিকে ফাইল এবং অ্যাপের সাথে জড়িত অন্যান্য ফাইলগুলো সরাসরি ডাউনলোড হয়ে গিয়েছে। এবার জিপ ফাইলটি এক্সট্রাক্ট করলেই অ্যান্ড্রয়েডের ফোল্ডারে আমরা আমাদের অ্যাপের এপিকে ফাইলটি পেয়ে যাব। এই এপিকে ফাইলটি মোবাইলে ট্রান্সফার করে ইনস্টল করলেই আমাদের অ্যাপ রান হয়ে যাবে। দেখলেন তো, নিজে কোনো ধরনের কোডিং না করে, এক লাইনও কোড না লিখে সম্পূর্ণ ফ্রিতে AI দিয়েই কোড লিখিয়ে কিভাবে অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করে নিলাম। এভাবে আপনিও জেমিনি বা চ্যাট জিপিটিকে সঠিক প্রম্পট দিয়ে নিজের পছন্দ মতো যে কোনো ধরনের মোবাইল অ্যাপের জন্য কোড লিখিয়ে নিতে পারবেন। তবে জানিয়ে রাখছি, একেবারে অ্যাডভান্স লেভেলের কিছু কিছু ধরনের অ্যাপস তৈরি করার ক্ষেত্রে অ্যাপ ডেভেলপমেন্ট সম্পর্কিত নলেজ অবশ্যই থাকতে হবে। তবে সেক্ষেত্রেও আপনি AI এর সাহায্য নিয়ে নিজের কাজটিকে অনেক সোজা এবং সরল বানিয়ে নিতে পারবেন।